কিন্তু সেদিন লোকটা তাকায় দেখবে কে যেন দাঁড়া আছে। লোকটা সেদিন বলবে, কে গো তুমি? আজ আমার কবরের ভিতরে দাঁড়ায় গেলা, সবাইকে তো রেখে চলে আসলাম, কেউ তো আসলো না। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ব্যবসায়ী, একসঙ্গের সাথী সব তো রেখে চলে আসলাম, কে গো তুমি? সেদিন নামাজ বলবে, আমি তোমার নামাজ নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আমি তোমার নামাজ, তুমি যে একজন মোমেন ছিলা, বুরহান, তার প্রমাণ হিসেবে আমি নামাজ তোমার জন্য দাঁড়ায় গেছি। বলেন আল্লাহু আকবার। শুধু শুধু দাঁড়ায় নাই, ওয়া নাজাহ, আজকে আল্লাহর কাছ থেকে তোমার জন্য নাজাতের ফায়সালা নিয়ে কবরে তুমি থাকবা সেই ব্যবস্থা করার জন্য দাঁড়াইছি। জোরে কোন আল্লাহু আকবার। আর যেই লোকটা নামাজ পড়ল না, বেনামাজি, এরকম লোক কি আমাদের সমাজে একেবারেই কম? কিরকম বেশি ভাই? যদি এইরকম হইতো যে 50% নামাজ পড়ে 50% পড়ে না, তাইলেও মনরে বুঝাইতাম যে 50-50 তো আস। এরকমও যদি হয়তো 60 পড়ি 40 পড়ে না, অথবা 40 পড়ে 60 পড়ে না, তাও তো মনে বুঝাইতাম। এরকমও যদি হয়তো যে 70% পড়ে না 30% লোক নামাজ পড়ে, তাও তো মনরে বুঝাইতাম। এরকম যদি হইতো 80% লোক পড়ে না, 80% মনে করেন পড়েই না, 20% পড়ে, তাও তো না। চিন্তা করেন মানুষগুলা সেদিন কিভাবে দাঁড়াবে আল্লাহর আদালতে। লাইসা লাহু নূরুন, তাদের জন্য কবরের ভিতরে কোনো আলো নাই, কোনো বাতি নাই, অন্ধকার কবর, গুটগুটে অন্ধকার হয়ে যাবে। ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই বিন খালাফ, ওই লোকটা সেদিন ফেরাউনের সঙ্গী হবে, কারুনের মতো জাহান্নামীর সঙ্গী হয়ে যাবে, হামানের মতো জাহান্নামের সঙ্গী হয়ে যাবে, এমনকি উবাই বিন খালাফের মতো জাহান্নামের সঙ্গী হয়ে যাবে। লাইসা লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ।
তার জন্য কবরের ভিতরে কোনো সাক্ষী থাকবে না। অন্ধকার কবরের ভিতরে হাতুড়ি নিয়ে ফেরেশতা হাজির হয়ে যাবে। ফায়াদরিবুহু দারবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে কানের উপরে পিটানো হবে। এই নরম কানের উপরে যখন হাতুড়ি দিয়ে আঘাত করবে, এটা দুনিয়ার কোনো হাতুড়ি না, জাহান্নামের হাতুড়ি। একটা আঘাতের সঙ্গে রক্ত এমন ভাবে ছিটে ছিটে পড়বে, মাথার গিলুগুলা বের হয়ে যাবে। ফায়াসিহু সাইহাতান, ব্যক্তি এমন ভাবে একটা চিৎকার মারবে, কুল কায়নাত তার চিৎকার শুনবে। গরু বেঁধে রাখবেন কবরের সামনে, গরু লাফাইতে থাকে, লাফাইতে থাকে, চিৎকার করতে থাকে। ছাগল বেঁধে রাখছেন, চিৎকার করতে থাকে, ছটফট করতে থাকে। আপনি যদি বুঝতেন এই কবরের ভিতরে যে আযাব হচ্ছে, আযাবের কারণে ছাগলটা এরকম ছটফট করছে। আপনি যদি বুঝতেন গরুটা এইভাবে ছটফট করে কেন, আযাবের কারণে ছটফট করে। এক ওয়াক্ত নামাজ আপনি ছাড়তে পারতেন না। আপনি যদি নামাজটাকে সঙ্গী বানায় নেন, আপনার কবরের ভিতরে আলো হয়ে জ্বলে উঠবে, সাক্ষী হয়ে দাঁড়ায় যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ, শীতের সময় কষ্ট করে নামাজ পড়েছে, আল্লাহ আপনি মাফ করে দেন। নামাজের সুপারিশের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? ও আমার ভাইরা, এদ্দুর কথাকে আপনারা দিতে পারেন? আজকে থেকে নামাজ পড়বেন
ইনশাআল্লাহ।
সবাই দিতে পারেন, নামাজ পড়বেন এই কথা?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটি আমাদের দিলের খুশি। মাহফিলে কয়টা লোক হইল, মাহফিলে কয়জন আসলো, কয়জন গেল, এটা আমাদের জীবনের সফলতা না। এই কয়জন লোককে যদি রসুল পাইতেন কিরকম খুশি হইতো জানতেন? হিজরতের সময় রসুল যখন অল্প কিছু মানুষকে নিয়ে যাচ্ছে, আগে এক গ্রুপকে পাঠিয়ে দিছেন সাহাবায়ে কেরামের মধ্যে।
নিজে যখন যাচ্ছেন, আবু বকর নবীজির হিজরতের একসাথের সাথী, জোরে কোন আল্লাহ। খুব খেয়াল দিয়ে এই কথাটা শোনেন যে আবু বকর নবীজির কি পরিমাণ ভালোবাসত। নবী জিজ্ঞাসা করতেছে, আবু বকর তোমার কাছে কি ভালো লাগে? কই নবী আপনার চেহারার দিকে তাকায় থাকি, এইটা আমার ভালো লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। কিরকম নবীজিরে মহব্বত করে। জিজ্ঞাসা করছে কি ভালো লাগে? আপনার দিকে তাকায়।